বন্ধু, শুভ সকাল। আমি যেমন দাঁড়িয়ে আছি আদ্যাপীঠে, প্রত্যেক দিন যেমন থাকে আজকেও আদ্যাপীঠে দাঁড়িয়ে আছি। তাই সকাল সকাল চলে এলাম, যেটা সব থেকে বড় কাজ আমাদের জীবনের, মহামায়াকে দর্শন করা। হ্যাঁ, যারা দূরে আছেন তারা ভিডিওর মধ্যে দেখুন, ভালো লাগবে। আর অবশ্যই সকালে এটাই আপনার আসল কাজ, নিজের জন্য, আপনার পরিবারের মঙ্গলের জন্য, নিজের ওপারের রাস্তার জন্য। তাই আমাদেরকে এই কাজটা সকালবেলা করতেই হয়। আর আমিও সেই উপলক্ষে ভেবেই করি যে সবাই যেন দেখতে পায় মাকে। তা চলে আসুন, আমার জ্ঞান না শুনে মাকে দর্শন। তা চলে এসেছি যে আদ্যাপীঠে, দেখুন দাঁড়িয়ে আছি। আজকে শুক্রবারের আদ্যাপীঠ একাদশী, সেই আদ্যাপীঠ আপনাদেরকে দেখাচ্ছি। তা চলে আসুন, মহামায়ার সামনে দাঁড়িয়ে আছি।
রাত্রেবেলা ঘুরতে গেলে বুঝছো? তাহলে কি আমি আর কোনো
তা দর্শন করুন, এই যে আদ্যা স্তব চলছে, আপনাদেরকে আরতি লাইভ দেখালাম, আপনারা সবটাই দেখলেন প্রায়। আপনারা অন্তত একটু ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, ব্যাস, আর কিচ্ছু না। আর দেখুন মহামায়ার এত সুন্দর দৃশ্য, যারা যা ভক্তরা ভালোবেসে মাকে দিয়েছেন, যে কোনো জিনিস মাকে যাই দিয়েছেন সেগুলোই ছোঁয়ানো হচ্ছে। ফুল, মালা, মিষ্টি, শাড়ি, যা কিছু দেওয়া হয়েছে মাকে, সবাই এইগুলো ছুঁয়ে দেবে বিমলদা। রাম কৃষ্ণ কৃষ্ণ চন্দ্রায় নম, কৃষ্ণ রাম চন্দ্রায়। জগজ্জননীর কাছে আসুন, জগজ্জননীকে দেখুন, দর্শন করুন, তাতেই অনেক কাজ হয়ে যায়। যাদের যা সাংসারিক অসুবিধা, নিজের মনের কষ্ট সব মাকে জানান, ভালো কথা জানান, সুখের কথা জানান, আনন্দের কথা জানান, দুঃখের কথা জানান। জগজ্জননী যে সবার, কান খাড়া জগজ্জননীর। রাম সর্বদেব দেবায় নমো, অবতার রাম সর্বদেব দেবায় নমো, সর্বধর্ম সমন্বয় ভাবর নমো, সর্বধর্ম সমন্বয় সর্বভাবর নমো রাম কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায় নমো, কৃষ্ণ রাম চন্দ্রায় রাম কৃষ্ণ দেব।
মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় জয় মা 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 জয় জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। আজকে কিন্তু মন্দির বন্ধ হবে না। চলুন আপনাদেরকে এবার ভোগ ঘরেও নিয়ে যাই, আর মাকে তো দেখাবোই সব সময়, তার আশপাশটাও একবার দেখিয়ে নিই। চলুন আসছি, দাও। আরে তাই এবারে তো মন্দির বন্ধ হবে না আজকে, যেহেতু আজকে একাদশী, আর আমিও এবার বাড়ি চলে যাব, ছেলে অফিসে যাবে। আর আপনাদেরকে যেমন ভোগ দর্শন করাই সেটাও করাবো। করুন, আজকে কিন্তু মন্দির বন্ধ হবে না, আপনাদেরকে বারবার বললাম আজকে কৃষ্ণা একাদশী, আজ মন্দির সারাদিন খোলা থাকবে, সকালবেলা 12টা পর্যন্ত খোলা থাকবে, আবার 3টে খুলে যাবে। তা দেখুন এই যে সকলে বসে আছেন, এবারে সবাই নামবেন, কেউ আবার উপরেই থাকবেন, কারণ আজকে এই সেই সুযোগটা যে আমরা ছবি তুলতে পারি। 52 তিথির একটা তিথি, তাই আমরা ছবি তুলতে পারি আজকে, ওখানে বসতে পারি। আর পরপর দুদিন মন্দির খোলা, আবার কালকেও মন্দির খোলা আছে, সারাদিন খোলা থাকবে। তাই আপনারা এসে পুজো দিয়ে যেতে পারেন, আর যার যা মনস্কামনা জানিয়ে যেতে পারেন। জগৎজননী বিরাজ করছেন সব সময়। তাই দেখুন আপনারা দর্শন করুন সকলে, চলুন তারপর আপনাদেরকে ভোগ ঘরে নিয়ে যাব। যে সকলে কত দূর থেকে মানুষরা আসেন, অনেক দূর থেকে ভক্তবৃন্দ আসেন তাদের মনস্কামনা জানানোর জন্য, তারা পুজো দিয়ে যান, যার যা মনস্কামনা জানিয়ে যান। আর এই দেবী সাক্ষাৎ জগৎজননী বিরাজ করছেন, কারো মনস্কামনা কখনো ফেরান না, তিনি সব পূর্ণ করেন। তাই জগৎজননীর কাছে আসুন, বাড়িতে না বসে থেকে পুজো দিয়ে যান। ভেতরে কিন্তু সবাই আজকে বসেই থাকবে, আজকে ভিড় কিন্তু প্রচুর আছে, কিন্তু আজকে সেভাবে দেখাতে পারছি না। কারণ কি? কারণ এখন সবাই বেশিরভাগ বসে থাকবে। আর চলুন আপনাদেরকে আগে ভোগ দর্শন করে এসে ওপরটা একতাল দেখিয়ে চলে যাব, কারণ আমারও ছেলে অফিসে যাবে, সেই জন্য আমিও ব্যস্ত আছি। তা যাই হোক, এইটুকু আপনাদেরকে সময় করে দেখিয়ে নিচ্ছি।
দেখুন তো আপনারা, আপনার প্রিয়জন, আপনি, আপনার বন্ধুবান্ধব, আপনার ছেলেমেয়েরা, আত্মীয় স্বজন আছেন কিনা, যদি থেকে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। অবশ্যই আপনিও থাকতে পারেন, তাই চ্যানেলটিকে দেখা মাত্র সাবস্ক্রাইব করুন। সকলে ভালো থাকুন, মহামায়ার কাছে এটাই কামনা। সেই কামনায় দৌড়ে দৌড়ে আসি যে মহামায়ার কাছে সবাই যেন আমরা ভালো থাকতে পারি একসাথে। তা দেখুন জগৎজননীকে কত দূরের মানুষরা এসছেন, ভক্তবৃন্দরা। প্রত্যেক দিন আপনাদেরকে সেই দৃশ্য দেখাই। আজকে শুক্রবার, শুক্রবারের একাদশী, একাদশীর দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি আদ্যাপীঠ থেকে সরাসরি। তাই দর্শন করুন সকলে। আজকে মহামায়ার মন্দির খোলা থাকবে, অনেকে ভক্তবৃন্দরা ওখানে বসে থাকবেন, ছবি তুলতে পারেন, অনেক কিছু ওখানে করবেন, বসে বসে বিশ্রাম নেবেন। তাই যাই হোক, আর পাখা চলবে সারাদিন এখানে। কিন্তু একটা খুব সুবিধা, এসে আপনারা পাখার তলায় বসতে পারেন, সারাদিন চারদিক পরিশ্রম করে আসে, বেলা 2টো পর্যন্ত আপনারা কিন্তু খাবারও খেতে পারেন। তাই এই মহা আদ্যাপীঠ, এই পূর্ণ তীর্থ প্রত্যেক দিন আপনাদেরকে দর্শন করাই। আজকে শুক্রবারের একাদশীর তীর্থক্ষেত্র আদ্যাপীঠ আপনাদেরকে দর্শন করাচ্ছি। সকলে ভালো থাকবেন। চলুন এবারে আপনাদেরকে নিয়ে যাই প্রত্যেক দিনকার মতো ভোগ ঘরে। না, আজকে ভোগ ঘরের চাবি খোলা নেই, কারণ কি ওই যে হ্যাঁ খোলা খোলা, চলুন নিয়ে যাই। যে মহামায়া, এই দেখুন এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে শাড়ি যারা যারা দিয়েছেন তারা এখান থেকে পরিয়ে দেওয়া হবে, ওই যে ওনারা বলছেন। আর আগে সেই দৃশ্যটা আপনাদেরকে দেখাই, তারপরে চলুন ভোগ ঘরে নিয়ে যাই আপনাদের। ভোগ দেখলে দুর্ভোগ কাটে, এটা আপনাদেরকে প্রত্যেক দিনেই বলি, তা সেই প্রত্যেক দিন সেই জায়গায় চলে যাব। চলুন এলাম প্রত্যেক দিনকার মতো। আপনাদেরকে তো বলেইছি একাদশী কিন্তু দিনে খিচুড়ি ভোগ। তা দেখুন এই মহান সুন্দর জিনিস, ভোগে দুর্ভোগ কাটে। আর সব থেকে বড় পাওনা, আজকে তো মন্দির খোলা, আপনারা এখান থেকে দেবী দর্শন করতে পারেন, প্লাস ভোগ দর্শন দুটো একসাথে। তাই দেখুন এখানে তো মন্দির খোলা, অন্যদিন আপনাদেরকে দরজা বন্ধ দেখাই, আজকে একাদশী খোলা।
এখানে ভোগটা হয়, বুঝেছো? মানে আর কি বৃষ্টি ভোগ, বুঝতে পেরেছো?
দেখুন দর্শন করুন সকলে। এই প্রতিদিনকার মতো আমি চলে এসেছি। দেখুন ঠাকুর রামকৃষ্ণদেবের ভোগ, এই যে আসন, জল, নুন, লেবু, 5 রকম ভাজা, চচ্চড়ি, আলু পটলের তরকারি, ধোকার ডালনা, চানা মশলা, মানে ওটা মটর দেওয়া, এই পনির দেওয়া আছে, চাটনি, পুষ্পান্ন। এটি হচ্ছে ঠাকুর রামকৃষ্ণদেবের ভোগ 1250 চালের। আজকে কিন্তু খিচুড়ি ভোগ, আপনারা সকলে দর্শন করুন। আজকে কিন্তু খিচুড়ি ভোগ, একাদশীর দিনে খিচুড়ি ভোগ হয়। এটি ঠাকুরের 1250 চালের ভোগ। মায়ের ভোগ, মায়ের ভোগ তো আপনারা জানেনই 22.5 চালের। ওখানেও কিন্তু জল, নুন, আসন দেওয়া আছে, লেবু, 5 রকম ভাজা, চচ্চড়ি, আলুর দম, ধোকার ডালনা, পনির দিয়ে চানা মশলা, চাটনি, পুষ্পান্ন। এটি হচ্ছে মায়ের ভোগ 22.5-এর চালের। আপনারা সকলে দর্শন করুন, ভোগে কিন্তু দুর্ভোগ কাটে। তার জন্য আমি কিন্তু প্রত্যেক দিন আপনাদেরকে দেখাতে চলে আসি। আর এখানে তো আপনাদেরকে বলেছি রাধা মাধবের ভোগ, রাধা মাধবের ভোগও কিন্তু 32.5-এর চালের। এখানে দুটো আসন আছে, জল, নুন, লেবু, ওখানে আছে ধোকার ডালনা, 5 রকম ভাজা, চচ্চড়ি, আলুর দম। এখানে দুটো রকম ধোকা দেওয়া আছে, এখানে বোধহয় নামানো আছে, যাই হোক। এখানে চানা মশলা মানে পনির দিয়ে চানা মশলা, চাটনি, পুষ্পান্ন। ওই ধোকার ডালনাটা নয়, মানে এখানে যেমন সাজানো হয় সেরকমই। তাই আপনারা সবাই ভোগ দর্শন করুন, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। আর দেখা মাত্র কিন্তু একটু শেয়ার করে দিন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করতে ভুলবেন। এখানে প্রত্যেক দিন ভোগ দেওয়ার আগে হোমযজ্ঞ হয়। এই সুন্দর দৃশ্য দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব। এখান থেকে এই যে মহামায়া জগৎ জননীর এবারে শাড়ি চেঞ্জ হচ্ছে বারবার করে, যারা যা দিয়েছেন সেগুলো পরিয়ে দেওয়া হচ্ছে তাদের সামনে, দেখুন। তাই কেমন লাগলো জানাবেন এই সুন্দর দৃশ্য। লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গে থাকুন, এগিয়ে নিয়ে যেতে আমার উৎসাহ বাড়বে। আর আপনাদেরকে এই সুন্দর দৃশ্য দেখাবো প্রত্যেক দিন, আপনাদের ভালোবাসায় যেন এগোতে পারি, আপনাদের সহযোগিতায়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জয় মা, জয় মা, জয় মা। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। আসছি সুতপা, সঙ্গে থাকুন। আর 6:30টায় লাইভে আসবো।